আগে গরু বাবদ এসব বাচ্চার টাকা লাগবে না, বাসায় পৌঁছার পরে এসব গরুর জাতমান মিলায় তারপর টাকা দিবে।
অগ্রিম কোনো টাকা দেওয়া লাগবে না,
না, অগ্রিম কোনো টাকা দেওয়া লাগবে না এরকম গরু নিতে ইনশাল্লাহ।
অগ্রিম এক পয়সাও দেওয়া লাগবে না। গরু দর্শকের বাসা পর্যন্ত পৌঁছাতে টাকা নিয়ে আসবেন।
বাসায় পৌঁছায় দিয়ে তারপরে ইনশাল্লাহ টাকা দিতে পারবে, সে দেশে থাক অথবা প্রবাসে থাক, সারা বাংলাদেশ যে কোনো প্রান্ত থেকে ইনশাল্লাহ এই গরুগুলো আমার থেকে কালেকশন করতে পারবে।
অনলাইনে অর্ডার দেবে, তাদের বাসায় পৌঁছাতে টাকা নিয়ে আসবেন।
জি জি ইনশাল্লাহ পারবে।
আচ্ছা, কটা দেখাবেন?
আজকে ছয়টা বাচ্চা দেখাবো।
তো চলুন গরু দর্শক দেখাই আমরা।
হ্যাঁ চলো ইনশাল্লাহ।
ইমরান ভাই, সিরিয়াল নাম্বার এক, সিরিয়ালে প্রথমে যেটা নিয়ে আসছেন এটা কি জাতের গরু?
এটা তোমার একটা হাই কোয়ালিটি শাহিওয়ালের ষাঁড় বাচ্চা,
এটা বয়স কেমন আছে ইমরান ভাই?
এটা সাত মাস প্লাস মাইনাস।
সাত মাস প্লাস মাইনাস।
হ্যাঁ,
খাওয়া দাওয়া পরিপূর্ণ, সুস্থ সবল।
পরিপূর্ণ সুস্থ আর অনেক সুন্দর হেলদি বডি, ঠিক আছে।
মাশাআল্লাহ। পাগুলো দর্শক দেখাই আমরা।
অনেক দেখে গলাতে অনেক লাভি, লাভিটা অনেক সুন্দর ঝুলন্ত লাভি, পাগুলো স্ট্রেট সুন্দর গোল গোল, কালারটা সুন্দর টকটকে লাল কালার, গলাতে পর্যাপ্ত ঝোল। আসলে এটা দই দিয়ে বাঁধা আছে।
মাশাআল্লাহ, দূর দিয়ে বাজাচ্ছে ভালো বোঝা যাচ্ছে না। তারপর যে দর্শক নিচ্ছে আপনার খামারে এসে দেখে নিতে পারবে।
হ্যাঁ দেখো যে কত, হ্যাঁ ইনশাল্লাহ দেখো যে কত পরিমাণ ঝোল আছে, একবারে হাই কোয়ালিটি।
মাশাআল্লাহ। ইমরান ভাই, সিরিয়াল নাম্বার এক, এটার দাম কেমন যাচ্ছেন?
এখানে আমি চারটা বাচ্চার একটা লট করছি কালার লাল কালারের, ঠিক আছে।
জি,
এখানে চারটা পার পিস এভারেজ দাম থাকবে আটান্ন হাজার পাঁচশো করে, একবারে সীমিত লাভ, হালকা লাভ।
আটান্ন হাজার পাঁচশো টাকার প্যাকেজের এটা হচ্ছে এক নাম্বার।
এটা ছিল এক নম্বর, দাম দর নাই বলতেই চলে, ঠিক আছে।
জি, তো এক নাম্বার স্যার দর্শক দুই নাম্বার দেখাই আমরা।
আচ্ছা,
ইমরান ভাই, সিরিয়াল নাম্বার দুই পর্বতেরা গরু নিয়ে আসছেন, এটা কি জাতের গরু?
এটা একটা হাই কোয়ালিটি শাহিওয়ালের ষাঁড় বাচ্চা।
হাই কোয়ালিটি শাহিওয়ালের ষাঁড় বাচ্চা।
হ্যাঁ, এটা সাত মাসের মতো বয়স, পর্যাপ্ত খানিয়ালা আর গলাতে পর্যাপ্ত ঝোল, একটা ভালো মানের একটা শাহিওয়াল ষাঁড় বাচ্চা, টকটকে লাল কালার, ইনশাল্লাহ হান্ড্রেড পার্সেন্ট সুস্থ।
এটা বয়স কেমন আছে ইমরান ভাই? মাশাআল্লাহ, পরিপূর্ণ সুস্থ সবল। দর্শক সুস্থ সবল দেখে নেবে কিন্তু।
হ্যাঁ হ্যাঁ দেখে নেবে, সমস্যা নেই।
সিরিয়াল নাম্বার দুইটার দাম কেমন যাচ্ছেন?
এটাও আটান্ন হাজার পাঁচশো টাকার দাম থাকবে।
আটান্ন হাজার পাঁচশো টাকার প্যাকেজের দুই নাম্বার।
হ্যাঁ দুই নম্বর
এখানে দরদামের সুযোগ আছে কিনা?
নাই বলতে চলে, মানে একবারে পাইকারি সেল দিচ্ছি তো, তারপরেও মানে সম্মানই করা যাবে।
জি,
চারটা বাচ্চা একসঙ্গে নিলে।
অর্থাৎ এটা হচ্ছে আটান্ন হাজার পাঁচশো টাকার প্যাকেজের দুই নাম্বার। এই প্যাকেজে কটা থাকবে?
দুই নম্বর চারটা চারটা।
চারটা থাকবে না? দুই নাম্বার স্যার কেন দর্শক তিন নাম্বার যেটা আছে দর্শক দেখাই আমরা।
আচ্ছা,
ইমরান ভাই, সিরিয়াল নাম্বার তিন পরবর্তী যেটা নিয়ে আসছেন এটা কি জাতের গরু?
এটা একটা হাই কোয়ালিটি শাহিওয়ালের ষাঁড় বাচ্চা, এটা সাত আট মাস।
এটা বয়স কেমন আছে? সাত থেকে আট মাস, পরিপূর্ণ সুস্থ সবল।
হ্যাঁ, পরিপূর্ণ পরিপূর্ণ সুস্থ, বিন্দু পরিমাণ অসুখ বিসুখ নেই।
অসুস্থ থাকলে কিন্তু দর্শক গরু নিবে না,
হ্যাঁ একশো পার্সেন্ট
সুস্থ সবল থাকলে নেবে, অসুস্থ থাকলে গরু ফেরত।
এটা গ্যারান্টি, অসুস্থ হলে আমার।
জি মাশাআল্লাহ। ইমরান প্যাকেজ আনা বলে দিন।
খুবই সুন্দর লাভি টাভি, গলা ঝুল টুল, বডির দিক থেকে অনেক সুন্দর। আর প্যাকেজে চারটা গরু, তবে এটা তিন নম্বর, দাম থাকবে অনলি আটান্ন হাজার পাঁচশো টাকা এভারেজ।
আটান্ন হাজার পাঁচশো টাকার প্যাকেজ, এটা হচ্ছে তিন নাম্বার।
এটা তিন নম্বর।
এই প্যাকেজ থাকবে ওরা চারটা,
হ্যাঁ, এই প্যাকেজে থাকবে চারটা বাচ্চা থাকবে।
চারটা করে একসাথে নিলে দাম, আর একটা দুইটা নিলে
হ্যাঁ, একসঙ্গে নিলে একটা দুটো নিলে দামের এদিক সেদিক আছে।
দাম বাড়তেও পারে কমতেও পারে।
জি জি
জি, তো তিন নাম্বার সাইড চার নাম্বার দেখাই আমরা।
হ্যাঁ চলো।
ইমরান ভাই পর্বত যেটা নিয়ে আসছেন চার নাম্বার, অর্থাৎ প্যাকেজের চার নাম্বার বাচ্চা। এটা জাতমান বয়স
এটাও একটা হাই কোয়ালিটি শাহিওয়ালের ষাঁড় বাচ্চা, একটি ভালো মানের হবে ইনশাল্লাহ। লাভি টাভি গলা ঝুল দেখলে বুঝতে পারবে দর্শক। টকটক একটা লাল কালার ডবল বডির বাচ্চা, খুব মানে জাত মানে বাচ্চা হবে ইনশাল্লাহ।
বয়স কেমন আছে ইমরান ভাই?
ছয় সাত মাস।
ছয় থেকে সাত মাস।
হ্যাঁ,
পরিপূর্ণ সুস্থ এবং সবল।
একশো পার্সেন্ট ইনশাল্লাহ।
চাইলে আপনার খামারে এসে দেখেও নিতে পারবে।
হ্যাঁ, এসে দেখে নেওয়াটাই যাবে।
দামটা বলে দিন ইমরান ভাই।
দাম থাকবে অনলি আটান্ন হাজার পাঁচশো টাকা। এটা শেষ নম্বর বাচ্চা।
অর্থাৎ এক থেকে চার পর্যন্ত চারটা বাচ্চা দেখালাম, এই চারটা বাচ্চা যদি কোনো আগ্রহী কাছে একসাথে নেয় তাহলে এই দাম, আর যদি একটা দুটা নেয়,
হ্যাঁ, একশো নিলে দাম, সে গরু হিসাবে দাম এদিক সেদিক হবে।
এক থেকে চার পর্যন্ত চারটা বাচ্চা একসাথে নিলে প্রতি পিসের দাম পড়বে আটান্ন হাজার করে, আর একটা দুটা নিলে দাম ভিন্নতা আসবে।
হ্যাঁ হ্যাঁ জি
তো পরবর্তী যেগুলো ছিল দর্শক দেখাই আমরা।
হ্যাঁ চলো।
ইমরান ভাই সিরিয়াল নাম্বার পাঁচ, পরবর্তী যেটা নিয়ে আসছেন ব্ল্যাক কালার, এটা কি এত গরু?
এটা একটা হাই কোয়ালিটি, এটাও একটা ব্ল্যাক শাহিওয়াল ষাঁড়।
হাই কোয়ালিটি ব্ল্যাক শাহিওয়ালের সার।
হ্যাঁ, অত্যাধিক সুন্দর আসলে একটা বাচ্চা, ঠিক আছে, একবারে জাত মানে কোয়ালিটি ফুল।
বয়স কেমন আছে এটার?
এটা আট মাসের মধ্যে বয়স হবে ইনশাল্লাহ।
গলাতে পর্যাপ্ত ঝোলে কম্বল আছে
হ্যাঁ, অনেক ঝুলার মাথাটা সুন্দর, এক্সেপশনাল মাথা, খাওয়া দাওয়ার খুব খানিয়ালা,
মাশাআল্লাহ। জি, এবং সুস্থ সবল।
একশো পার্সেন্ট সুস্থ ইনশাল্লাহ।
এবং এটার দাম কেমন যাচ্ছেন?
দাম এখানে সত্তর হাজার পাঁচশো টাকা করে দিব, দুইটা ব্ল্যাক কালার, এরপর আরেকটা আছে, এই দুইটা থাকবে অনলি সত্তর হাজার পাঁচশো টাকা পার পিস।
জোড়াই সিঙ্গেল নিলে?
হ্যাঁ, জোড়াই। সিঙ্গেল নিলে ওই সত্তর হাজার পাঁচশো টাকা, জোড়াই নিলে এক লক্ষ তোমার একচল্লিশ হাজার টাকা পড়বে।
জি, এটা ছিল দ্বিতীয় নাম্বার জোড়ার প্রথম গরু, সিরিয়াল নাম্বার হচ্ছে পাঁচ।
হ্যাঁ, প্রথম করো পাঁচ।
তো ছয় নাম্বার দর্শক দেখাই আমরা।
হ্যাঁ চলো।
ইমরান ভাই পরবর্তী যেটা নিয়ে আসছেন সিরিয়াল নাম্বার ছয়, এটা কি জাতের গরু ইমরান ভাই?
এটাও একটি কোয়ালিটি ফুল শাহিওয়ালের ষাঁড়, ব্ল্যাক শাহিওয়াল।
ব্ল্যাক শাহিওয়াল, পেটের নিচ দিয়ে হালকা পাকড়া ছাপ আছে।
হ্যাঁ হ্যাঁ, পাকড়া ছাপ আছে এবং খুবই একটা জাত মানে কোয়ালিটি ফুল গরু। পাগুলো অনেক মোটা মোটা, লাভি টাবি কালারটা অনেক সুন্দর, টকটকা গাঢ় কালো কালার গলা।
বয়স কেমন বলেন ইমরান ভাই?
এটা আট নয় মাস ইনশাল্লাহ বয়স হতে পারে, ঠিক আছে।
আট থেকে নয় মাস, পরিপূর্ণ সুস্থ সবল।
জি জি, পরিপূর্ণ সুস্থ, বিন্দু পরিমাণ অসুখ বিসুখ পাবে না ইনশাল্লাহ।
জি, দামটা বলে দিয়েন।
দাম অনলি সত্তর হাজার পাঁচশো টাকা পার পিস।
আগে যেটা দেখালাম হচ্ছে সিরিয়াল নাম্বার পাঁচ এবং সিরিয়াল নাম্বার ছয়, এই দুটো একটা জোড়া করছেন,
হ্যাঁ, এই দুটা জোড়া থাকবে অনলি এক লক্ষ একচল্লিশ হাজার টাকা দাম দুইটা।
দুইটা দরদাম সুযোগ আছে কিনা?
আর কিছু হালকা কমানো যাবে ইনশাল্লাহ।
সীমিত এখানে কমানোর জায়গা আছে, কমাই নিতে পারবে।
জি পারবে।
তো আজকে তো মোটে ছয়টা করে দেখাবেন
হ্যাঁ, আজকে ছয়টা।
ইমরান ভাই। পর্যায়ক্রমে এক থেকে ছয় পর্যন্ত ছয়টা করে দেখালাম, চারটা লাল দুইটা ব্ল্যাক।
জি, ঠিকানা এটা জেলা পাবনা, থানা ঈশ্বরদী, গ্রাম অরণখোলা।
ঠিকানা পয়সাটা বলে দিয়েন। অরণখোলা হাটের সাথে সাথে আপনার খামার ইমরান এগ্রো ফার্ম।
জি জি ইনশাল্লাহ।
জি, অনলাইনে পরিচিত মুখ, আর ইমরান ভাই মানেই ক্যাশ অন ডেলিভারি।
জি হ্যাঁ, ক্যাশ অন ডেলিভারি আজকে ছয়টা বস্তা দেখাচ্ছি ইনশাল্লাহ। জাত মানে কোনোটা সে কোনোটা কমতি নাই। আর যে রেট দিছে আল্লাহর রহমতে রেটটা অনেক কম রেটে আজকে দিচ্ছি, একবারে সীমিত লাভ করে। দর্শক ভাই ছয়টা বাচ্চা ইনশাল্লাহ ক্যাশ অন ডেলিভারি নিতে পারবে, বাসায় পৌঁছে দিব অথবা এসে নিতে পারবে, যে কোনো হিসাবে আল্লাহ ইনশাল্লাহ নিতে পারবে, সমস্যা নেই।
জি ইমরান ভাই, স্ক্রিনে পাশে নাম্বারটা লেখা, এটা তো আপনার নাম্বার,
হ্যাঁ, ওইটা আমার ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, ওটাতে কন্ট্যাক্ট করে জি পারবে।
এই নাম্বারে যোগাযোগ করলে কিনতে পারবে। ঠিক আছে ইমরান ভাই, মূল্যবান সময় দিয়ে গরুগুলো দেখানোর জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম।
ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের ফেসবুক পেজটি ফলো দিয়ে যাবেন, কারণ বিভিন্ন হাট খামারের ভিডিও আমরা দিয়ে থাকি। দর্শক বন্ধুরা, যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দেবেন। ফেসবুক থেকে দেখলে ফেসবুক পেজটি ফলো দেবেন এবং ইউটিউব থেকে দেখলে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য আপনাকে অনুরোধ রইল। প্রতিনিয়ত বিভিন্ন হাট খামারের ভিডিও আমরা দিয়ে থাকি।